নমস্কার, বিকাশরঞ্জন ভট্টাচার্য বলছেন?
নমস্কার, বলছি।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষাঙ্গনে তুলকালাম, আহত ছাত্র, ছাত্র হাসপাতালে ভর্তি। এই যে পুরো পরিস্থিতিটা, শিক্ষাঙ্গনে এই যে নজিরবিহীন ঘটনা, কি বলবেন এই নিয়ে?
দেখুন, যেদিনকে যাদবপুরের কর্মচারীদের সমবায় সমিতির নির্বাচনের ফল ঘোষণা হয়েছে, সঙ্গে সঙ্গেই আশঙ্কা ছিল যে এবার যাদবপুরের উপর হামলা হবে। এবং হয়তো লক্ষ্য করে দেখবেন আমি ওই ঘটনাকে কেন্দ্র করে আগামী দিনের নির্বাচনে কি হতে যাচ্ছে তা একটা পোস্ট করেছিলাম। এখন এই আশঙ্কা যে সত্য প্রমাণিত হলো। যাদবপুরে গেলেন শিক্ষামন্ত্রী, সঙ্গে তার সদলবল গুন্ডা বাহিনীও নিয়ে গিয়েছিলেন, বোঝাই যাচ্ছে। এখন ছাত্ররা স্বভাবতই আন্দোলন করবেন, এটা যে কোনো গণতান্ত্রিক ছাত্র সমাজের কাছে এটা কাম্য যে তারা তাদের বিভিন্ন দাবি দেওয়া নিয়ে আন্দোলন করবেন, শিক্ষামন্ত্রীর কাছে ডেপুটেশন দেবেন। এবং এটাও খুব বিচলিত হওয়ার কারণে সেই ডেপুটেশন দিতে গেলে খানিকটা উত্তেজনার সৃষ্টি হবে, এটা সাধারণভাবে সকলেই জানে না। যাদবপুরের ইতিপূর্বে যে সমস্ত ঘটনা ঘটিয়েছে তৃণমূল ক্ষমতা আসার পর, সেখানে তৃণমূলের যে কোনো লোকের অস্তিত্বই, ক্ষমতাশীল যারা অস্তিত্ব, তার লক্ষ্যই থাকে একটা অশান্তি পাকানো। এবং ঠিক সেই পরিকল্পনা করেই শিক্ষামন্ত্রী অশান্তিটা পাকালেন। এবং অশান্তিটা শুধু পাকালেন না, এইরকম স্বৈরতান্ত্রিক মানসিকতার একজন মানুষ যিনি তার গাড়ি চালিয়ে দিতেন এবং ছাত্রদের ওপর দিয়ে গল্প কারা কারা হচ্ছে, ছাত্ররা তার গাড়ি কেন ঘেরাও করেছিলেন, চাকার সামনে শুয়ে পড়েছিলেন। আচ্ছা, কিন্তু এটা প্রচলিত একটা তো আন্দোলনের পদ্ধতি, সেজন্য কি গাড়ি চালিয়ে দেওয়া হবে তার উপর দিয়ে? একজন শিক্ষিত মানুষ বিশ্ববিদ্যালয়ে গিয়েছেন, এবং তারপরে পরে তৃণমূল গুন্ডা বাহিনী নেমে তারা বলতে শুরু করলো 5 মিনিটের মধ্যে যাদবপুর দখল করে নেবো। যাদবপুরের এলাকাটা গুন্ডা দিয়ে দখল করা মানে কি যাদবপুরের বুদ্ধিবৃত্তিকে দখল করে নেওয়া? আসলে গোটা দলটাই পরিকল্পনা করে অশান্তিটা পাকিয়েছেন। ছাত্ররা উত্তেজিত, গোটা পশ্চিমবঙ্গ এখন উত্তেজিত। এই ঘটনাকে কেন্দ্র করে আমি তো দেখলাম বর্ধমানে না কোথায় ছাত্ররা বিক্ষোভ দেখাচ্ছিলেন, সেখানে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়েছে। আসলে একটি সরকার যখন নৈতিকভাবে অধঃপতিত হয় তখন এই সমস্ত ঘটনা তারা ঘটান, তারই একটা ক্ষুদ্র অংশ যাদবপুরে দেখতে পাওয়া গেল।
শাসক দল বারে বারে বাম সংগঠনদের নিশানা করছেন, বলছেন যে বামেরা কি পারে, সেটা যাদবপুরের ঘটনাতে আবারও প্রমাণ হয়ে গেল। এরা ক্ষমতায় এলে আবার নৈরাজ্য ফিরে আসবে।
নৈরাজ্য তো ওরা তৈরি করেছেন। বামেরা ক্ষমতায় গেলে অন্ততপক্ষে ছাত্রদের নির্বাচনের অধিকারের জন্য লড়াই করতে হবে না, বামেরা ক্ষমতায় বলে শিক্ষক সমিতির নির্বাচন, কর্মচারী সমিতির নির্বাচনের ক্ষেত্রে বাধা সৃষ্টি হবে না। সুতরাং যে নৈরাজ্য ওরা তৈরি করেছেন শিক্ষার ক্ষেত্রে, তার বিরুদ্ধে বামেরাই একমাত্র গণতান্ত্রিক শিক্ষা পদ্ধতি চালু করেছিল এবং প্রতিষ্ঠা করতে পারে। শাসক দল তারা প্রকারান্তরে স্বীকার করছেন যে তারা যে ব্যবস্থা তৈরি করতে চান তা হচ্ছে স্বৈরতান্ত্রিক বুদ্ধিহীন একটি শিক্ষা কেন্দ্র, তার বিরুদ্ধে বামেরা নিঃসন্দেহে পাল্টা দৃষ্টান্ত স্থাপন করবে। গোটা দেশেই হচ্ছে, এখানেও তাই হবে।
মন্ত্রী অরূপ বিশ্বাস গতকাল যাদবপুরে যান এবং সেখানে তিনি বলেছেন যে যাদবপুরের এই পুরো ঘটনার পরিপ্রেক্ষিতে যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের দখল নিতে 1 মিনিট সময় লাগবে, মানে শিক্ষাঙ্গনে এই ধরনের যে কথা, এই কথা নিয়ে কি বলবেন আপনি?
আমি প্রসঙ্গত উল্লেখ করেছি তো গুন্ডাদের কথা, গুন্ডারা করতে পারে না। আমি তো বললাম যে গুন্ডামি করে হয়তো যাদবপুরের শিক্ষাঙ্গনটাকে ওরা গুন্ডাদের দিয়ে দখল করে নেয়, কিন্তু যাদবপুরের যে মেধা, যে বুদ্ধিবৃত্তি, যা দিয়ে যাদবপুর ভারতবর্ষ তথা পৃথিবীর কাছে পরিচিত, যাদবপুরের বামপন্থী আন্দোলনের যে গণতান্ত্রিক চেতনা, যেখান থেকে বিখ্যাত বিখ্যাত ছাত্ররা তারা সাফল্য লাভ করে বিদেশে দেশে ছড়িয়ে আছেন, সেটাকে তৃণমূলীরা জীবনে পারবে নাকি? এবং ওরা দখল করে নিতে পারেন। তো আমরা দেখেছি তো টলিউড উনি ওর ভাইকে দিয়ে দখল করিয়েছেন, সেখানে কোনো রকম শিল্পকর্ম হচ্ছে হচ্ছে না। পরিচালকরা যারা ওদের পক্ষে একসময় সায় দিয়েছিলেন তারা আজকে আতঙ্কিত হয়ে পড়েছেন, সেখানে স্বাধীনভাবে কাজ করতে পারছেন না। তৃণমূল মানেই একটি কথা আমি বলে দেখবেন, আজকাল সত্য প্রমাণিত হচ্ছে, গুন্ডামি এবং দুর্নীতি এই দুটোর সমার্থক হচ্ছে তৃণমূল। অতএব ওটা বলতেই পারেন 5 মিনিটে দখল করে নেবো, 6 মিনিটে খুন করে দেবো, গলা কেটে গেলেও বলবো, এই সমস্ত দুর্বৃত্তায়নের যে সমস্ত ইঙ্গিত সবটাই ওদের কথাবার্তা আচরণে প্রকাশ পায়।
একেবারেই। কুণাল ঘোষ তিনি SLST প্রার্থীদের নিয়ে একটি মিছিল করেছেন এবং সেখানে তিনি বলছেন যে সরকার নিয়োগ করতে চাইছেন, কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্য তার অন্যায় মামলার জন্য নিয়োগ করতে পারছেন না।
প্রথমত কুণাল বাবু তো সাধারণ বোধ বুদ্ধি নেই। বিকাশ রঞ্জন ভট্টাচার্য মামলাকারী নন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি হচ্ছেন সওয়ালকারী। যারা সঠিক নির্বাচন পদ্ধতি না থাকার ফলে বঞ্চিত হচ্ছেন, যারা তাদের যোগ্যতা থাকার ফলেও চাকরি পাচ্ছেন না, তাদের এড়িয়ে গিয়ে শুধুমাত্র একটা দুর্নীতিকে লালন পালন করবার জন্য জোর করে আমি নিয়োগ চালু করব, এই পদ্ধতিটা তো গুন্ডাদের পদ্ধতি। বললাম না, নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে গুন্ডামি এবং টাকা ইনকামের চেষ্টা, তার বিরুদ্ধে যোগ্য ছাত্ররা কোর্টে গেছেন এবং সেক্ষেত্রে সওয়াল হচ্ছে। ওদের পক্ষে যদি এতই জোরালো সওয়াল থাকে তো ভয় কেন, সওয়াল করেই জিতবেন।
যখন ওদের বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট, তখন সুপ্রিম কোর্টে গিয়ে হাতে পায়ে ধরে ওদের উকিল বলছেন যে না না, সুপার নিউমারি পোস্টে আমরা কোনো নিয়োগ করিনি, করব না। আর এখানে কুণাল বাবু ল্যাজ তুলে লাফাচ্ছেন। এদের না আছে নৈতিক বোধ, না আছে সাধারণ বোধ বুদ্ধি। অতএব ওরা এসব বলতে পারেন, বলুন, বলার ক্ষেত্রে স্বাধীনতা আছে, ভারতবর্ষের সংবিধানে অধিকার দিয়েছেন, কিন্তু নিজেরা নিজেদের অনেক বেশি পাগল এবং মূর্খ প্রমাণ করছেন।
নেতাজি ইন্ডোরে যে সভা হলো তৃণমূল কংগ্রেসের, সেখান থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী তৃণমূলের কর্মী সংগঠকরা ভুতুড়ে ভোটার খোঁজার প্রক্রিয়া শুরু করেছেন। এই ভুতুড়ে ভোটার খোঁজার যে রহস্যটা, এটা কি, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, ভারতবর্ষের নির্বাচন কমিশন তারা স্বাধীনভাবে কাজ করতে পারছেন না, করছেন না। বিশেষ করে বিগত 10 বছর ধরে, 11 বছর ধরে দেখছি যখন রাজ্যে মমতার সরকার, কেন্দ্রে মোদী সরকার, সেক্ষেত্রে বারে বারে নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগ উঠছে। এবং সবচেয়ে বড় লজ্জার কাহিনী হচ্ছে যে ট্রাম্প তিনি তো প্রকাশ্যে ঘোষণা করে দিলেন তিনি মোদীকে টাকা দিয়েছেন নির্বাচনকে প্রভাবিত করবার জন্য। তার বিরুদ্ধে ভারত সরকার বা মোদী সরকার বা মোদীর দিদি মমতা কেউ তো আপত্তি করেননি। এখন এরা নিজেরা নিজেদের মধ্যে বোঝাপড়া করে ভোটার লিস্টে ভোট পাকিয়েছেন। এখন ভোটার লিস্ট স্ক্রুটিনি করে আসল ভোটারদের খুঁজে বার করা কোনো কঠিন কাজ না, সেটা করুন না, অসুবিধা কি আছে? আমরা তো ছেলেবেলায় তাই করতাম, যখন ভোটের কর্মী হিসেবে কাজ করতাম পার্টির হয়ে, প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে খোঁজ করতাম কজন আছেন, তারা কোথায় থাকেন, ভোট দেবেন কিনা ইত্যাদি। তো সেটা তো করলেই সত্য লিস্টটা বেরিয়ে যায়। কিন্তু নির্বাচন কমিশনের সঙ্গে এদেরও একটা বোঝাপড়া আছে। আজকে এইসব নির্বাচনের আগে বাজার গরম করছেন, অন্ততপক্ষে সততার সঙ্গে স্ক্রুটিনির কাজটা করান দলের লোকেদের দিয়ে, তাহলেই সত্য বেরিয়ে যাবে।
বিকাশ, আমার শেষ প্রশ্ন, সেটা হচ্ছে সিবিআই চার্জশিটে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে নাম, সেই নামের পরিপ্রেক্ষিতে নেতাজি ইন্ডোরে যে সভা হলো সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে বিজেপির মতো সিবিআই ভাববাচ্ছে কথা বলছে, আমার নাম বললেও আমার পরিচয়ের উল্লেখ নেই, এই ভয় আমার ভালো লেগেছে।
ভয় তো উনি পেয়েছেন, ওর নাম তো উনি স্বীকার করলেন। যিনি অপরাধ করেন না, অপরাধীরা স্বীকার করে ফেলেন, উনি স্বীকার করলেন সেই সভায়। এছাড়া উনি ওর উকিলকে দিয়ে বলার চেষ্টা করলেন যে ওই অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়। বলার প্রশ্ন আছে কেন? তাহলে উনি জানেন যে যার টেলিফোন কথোপকথনের মধ্য দিয়ে ওর নাম বেরিয়ে এসছে সে হচ্ছে ওর বিশ্বস্ত কর্মী সুজয় কৃষ্ণ ভদ্র, যিনি গর্ব করে বলেন যে আমার বসকে কেউ স্পর্শ করতে পারবে না। তো ওর বস এতই বুদ্ধিমান, তিনি নিজেই স্বীকার করলেন যে আমার নাম আছে, ওর নাম আছে। উনি যদি মনে করে থাকেন জনৈক তো জনৈক, সেক্ষেত্রে খুব বড় গলায় আমার নাম আছে বলে তো স্বীকার করে নিয়ে অপরাধকে মেনে নিলেন তিনি।
অনেক ধন্যবাদ বিকাশ দা।
নমস্কার।
নমস্কার দাদা।